এই লুঙ্গির তলা থেকে হরো
তাই তাই আমি কাঁচা মাথা দিয়ে উঠছি।
হরো।
বুঝছেন না ভাই?
হ্যাঁ,
তাই আমি কাঁচা মাথা দিয়ে উঠছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে বৃষ্টি দেখেন, একই সাথে রোদ আবার বৃষ্টি, মানে ওই পাশে রোদ আছে, এই পাশের একটা পাসিং মেঘ, সেই মেঘের বৃষ্টি। আর এই বৃষ্টির কারণে আমাদের ভুট্টাগুলা পুরোপুরি ভিজে নাই, রিকভার করতে পারছি। তো কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, অনেকেই বলতেছিলেন যে ভাই এটা আপনার দোষ, মানে আমার দোষ। আমি বুঝলাম না যে আমার দোষ কেমনে। আমি কি মিস্ত্রিদের বলছিলাম যে আমার কাজগুলো খারাপ করে দেন? তো যাই হোক, আমার মিস্ত্রি ইঞ্জিনিয়ার কেউ এটা ঠিক করতে পারে নাই, বাট ফাইনালি আমরাই ঠিক করছি। এই যে এখন পানি কিন্তু ঠিকঠাক মতো যাইতেছে, দেখছেন? আর অনেকেই ভাবছিলেন যে এটা হলো দুই ইঞ্চি পাইপ, এটা কিন্তু দুই ইঞ্চি পাইপ না, এটা চার ইঞ্চি পাইপ, ঠিক আছে? এখন যে বৃষ্টি হয়েছে এই পানি কিন্তু খুব দ্রুতই চলে যেতেছে। তো কিভাবে ঠিক করলাম চলেন আপনাদেরকে দেখাই। লুঙ্গির তলা থেকে হরো
তাই তাই আমি কাঁচা মাথা দিয়ে উঠছি।
হরো।
বুঝছেন না ভাই?
হ্যাঁ,
তাই আমি কাঁচা মাথা দিয়ে উঠছি। ওই দেখাইলে একবারে
দেখছে
তাহলে এই জিনিস আমাকে রাজমিস্ত্রিরা বাইর করা পারলো না, স্যানিটারি মিস্ত্রি বাইর করা পারলো না,
খালি হলারি ইয়ে কথা কইছে হাসা কথা হলারি।
হলাড়ি ভাঙ্গা। তাই তো মামুদা ঠিকই কইছে যে হলাড়ি ভাঙ্গা।
পানি যাবো কেমনে? সিমেন্টের বালি ডালিও আছে,
হ্যাঁ,
এই উপর ফেলার দে
পরে আমরা নিজেরাই চেষ্টা কইরা
এই আঙ্গুয়াতে এই তুই আহে, এই তুই আঙ্গুয়াতে।
আঙ্গা তো এই যে তুরিয়া হ্যাঁ না, এই যে তুরিয়া হ্যাঁ, এই হেন্ডা এই না বলুন যে রড থাকে
হ্যাঁ হ্যাঁ, না ক্লিয়ার।
এর উপর দিয়ে একটু পানি ঢেলে দেখ শম্পা,
এক বালতি পানি দেন।
ওই উপর থেকে একটু পানি ঢালো পাইপে।
গিয়া
ওইসে ওইসে এখন লাগা লাগাই দে। কন্ট্রাক্টর তো স্যানিটারি তুমি ভালো, ঠিক আছে? তোমার টিম নিয়ে তুমি তাহলে বাদ বাকি যে কটা লাইন আছে সব চেক করো।
লাইন চেক করে মনেই লাগবো, কারণ
এই মিস্ত্রিগুলো আর কোনো কামে দিব না। আর এই যে এই যে এই যে এই তারটা বাইরে রাখছে, এই যে সাদা হয়ে যেতেছে, এটা টেম্পার নষ্ট হয়ে যেতেছে, এটা একটা বস্তাতে রেখে থাও, হয় এখনই ডাকো।
পলিথিন দিয়ে আটকা দেওয়ার লাগবে।
আমাদের পানি নিষ্কাশনের যে লাইনটা, এটার যে ছাঁকনিটা, এটা হলো ছোট হয়ে গেছে, এখানে আরও কয়েকটা দেওয়া লাগবো। বৃষ্টির পরে এই রংধনু দেখা যাইতেছে।
তো এই সময় প্রচুর রংধনু দেখা যায়, বিশেষ করে শরৎকালে, কারণ এক সাইডে সূর্য থাকে আর এক সাইডে মেঘ। পুরো আকাশ ঢাইকা যখন মেঘ হয় তখন কিন্তু রংধনু দেখা যায় না। রংধনু কীভাবে হয় সেটা আমার মনে হয় সবাই জানেন। এইখান থেকে এইভাবে হয়েছে, ক্যামেরা ঠিক বোঝা যাইতেছে কিনা জানি না, যেহেতু এই সাইডে মেঘ হয়েছে আর আমার পিছন সাইডে সূর্য আছে, তো সূর্যের রশ্মি ওই মেঘের কণায় প্রতিফলিত হয়ে হলো আপনার রংধনু তৈরি করছে। একটু জুম করে দেখাই, জুম করলে কালারটা বোঝা যায় না। প্রকৃতির কি অদ্ভুত খেয়াল। এবং শুরুর দিকে এরকম পুরো সার্কেল ছিল না, এখানে এতটুকু দেখা গেছে, এখন পুরো সুন্দর সার্কেল দেখা যাইতেছে। দেখতেই পাচ্ছেন আকাশে এখনও মেঘলা। আমাদের এখানে টানা দুই তিন দিন ধরে বৃষ্টি হইতেছে, আর অতি বর্ষণের কারণে বাংলাদেশের কয়েক জায়গায় শুনলাম বন্যা হয়ে গেছে। আপনারা যেহেতু আমার বাড়ির ভিডিওটা দেখতে চান বা দেখেন, এর পিছনে আমি মনে করি যে আপনাদেরও স্বপ্ন আছে যে এরকম একটা বাড়ি করবেন। তো আল্লাহ আপনাদের মনের নেক আশা পূরণ করুক। আসলে প্রত্যেকেরই এরকম স্বপ্ন থাকে যে একটা বাড়ি করার। আমিও যখন থেকেই চাকরি বাকরি শুরু করছি তখন থেকেই এই স্বপ্ন দেখাটা শুরু করছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সেই স্বপ্ন সফল হওয়ার একদম দ্বার প্রান্তে। এখন অনেকেই অনেক কথা বলেন, তবে আমি কেন আপনাদেরকে এগুলা দেখাই, কারণ আমি জানি যে যারা সৎপথে টাকা ইনকাম করে তাদের পক্ষে কিন্তু সম্ভব না যে একাধিক বাড়ি করা। এখন তো নিউজ পেপার দেখলে বা টেলিভিশন, ইউটিউব, ফেসবুক খুললেই দেখা যায় যে অমুক কর্মকর্তার ঢাকা শহরে দশটা বাড়ি, বিদেশে পাঁচটা বাড়ি। তো আমরা তো আর সেরকম কোনো কর্মকর্তা কর্মচারী না, আমরা সাধারণ মানুষ। তো আমাদের জীবদ্দশায় হয়তো আমরা একটা বাড়ি করতে পারবো। তো সেই বাড়িটা করতে যেয়ে আপনারা যেন আমার মতো কেউ হ্যাসেলে না পড়েন, হ্যাঁ, বা কোন কোন জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে সেটা আসলে তুলে ধরি। আমি চাইলে নেগেটিভ জিনিসগুলা আপনাদেরকে না দেখাইতে পারতাম, হয়তো পুরো বাড়িটা কমপ্লিট করার পরও দেখাইতে পারতাম, বাট দেখাই এই কারণে যে আপনারা দেখা একটা আইডিয়া নিতে পারেন। হ্যাঁ, সবাই যে আমার মতো ডুপ্লেক্স করবেন তা না, একতলা বাড়ি করলেও কিন্তু আমার এখানে যে যে কাজগুলো হচ্ছে এই কাজগুলাই হবে। আমরা যারা নব্বই দশকের বাচ্চা কাচ্চা, হ্যাঁ, তারা হয়তো ভালো করে জানবেন যে একটা সময় পুরা একটা গ্রামে একটা টিভি ছিল। যেমন আমাদের গ্রামে আমাদের আগে একজনের টিভি ছিল, এরপরে আমার আব্বা একটা আনলো, তখন আলিফ লায়লা হইতো সপ্তাহে একদিন। সেই দিন মনে করেন যে যেরকম দিয়ারের মধ্যে টিভি চালাই দিতাম, গ্রামের সব মানুষ এসে একসাথে টিভি দেখতো। বর্ষা মাসের দিকে হলো আপনার ওই টিপু সুলতান নামে একটা টিভি সিরিয়াল ছিল, আমার মনে আছে। মানুষজন ধরেন ওই ওই বাড়ির থেকে আসবে, এখান থেকে পানি পানি সাঁতরে এসে মানে টিভি দেখতো, এইরকম ই ছিল। আর সেই এখন দেখেন মানুষের আর্থিক অবস্থার কিন্তু আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেকেরই উন্নতি হয়েছে। গ্রামে কিন্তু এখন গেলে আপনি দুই চার পাঁচটা পাকা দালান পাবেন। সো এর জন্যে স্বপ্ন দেখতে থাকেন, স্বপ্ন সফল করার মালিক আল্লাহ। আর এটার জন্য হিংসা করার কিছু নাই। আমি করতেছি দেখে আপনি হিংসা করবেন, সেটা আমি মনে করি আপনার ভুল। তো যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।